আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের সিক্স পকেট কার্গো জিন্স, এটা বাচ্চাদের মাল। এটা সাইজ হচ্ছে দুই থেকে বারো বছর পর্যন্ত। এগুলো হচ্ছে টু টু রেশিওতে আপনার বারো পিস করে ব্লিস্টার করা থাকবে, সাইজ ওয়াইজ রেশিও করা। পিছনে হচ্ছে দুইটা পকেট, সাইডে দুইটা পকেট, আর হচ্ছে এই যে কয়েন পকেটের মতো সিস্টেম হচ্ছে দুইটা, এর চারটা বা ছটা পকেট। এগুলো হচ্ছে খুবই সুন্দর। এটা এখানে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, টিপ টিপ সিস্টেম,
এক হাজার টাকা।
এই যে টিপ সিস্টেম থাকবে এরকম, অনায়াসে মুভমেন্ট করতে পারবে। এটা ওয়াশ আছে তিনটা। তো গাইজ দেরি না করে যারা পাইকারি নিতে ইচ্ছুক বা জিন্সের কার্গোগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক সীমিত, আমাদের মাত্র আটশো পিস মাল ইনহাউস হয়ে গেছে। তো গাইজ দেরি না করে যারা বয়েজ কার্গো কার্গোগুলো নিতে চাচ্ছেন দুই থেকে বারো বছর পর্যন্ত, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।